রবিবার সবার ছুটির দিন, কিন্তু আমার যেন রবিবারেই কাজটা বেশি থাকে। এই যে আমার কাজ দিতে যেতে হবে, তারপরে রান্নাবান্না করতে হবে, সব রকম মিলিয়ে অনেকটাই ব্যস্ত থাকি রবিবারটা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। কাজগুলো হয়ে গেছিলো শুক্রবারে, তো শনিবারে দিয়ে এলেও হতো, কিন্তু শনিবারটা কি বলো তো একটা দিন না রেস্ট নিলে হবে না। তো শুক্রবারে কাজগুলো হয়েছে, একটা দিন মানে শনিবারটা মাঝখানটা একটু রেস্ট নিয়েছি। আজ থেকে আবার ওই কাজ চালু করব, কাজ আনবো, তারপরে আর কি কাজ চালু করব। এখন 2 সপ্তাহের মতো কাজ নিয়ে চলে আসবো। তো একদম মেয়ের পরীক্ষা হলে তারপরে দিতে যাব। তো ভেবেছিলাম যে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে 2-3 দিন মায়ের ওখানে গিয়ে থাকবো, কিন্তু থাকলে হবে না জানো তো, আমার হাজব্যান্ডের আবার খাবার খুব সমস্যা হবে, হোটেলের খাবারও খেতে চায় না খুব একটা। তো ঠান্ডাটাও খুব ভালো মতোই পড়ে গেছে। তো সকালবেলা উঠেই যেন মানে কি বলবো এত ঠান্ডা লাগে, আসলে লেপের ভেতর থেকে বেরোলে না একটু বেশি কষ্ট হয়। তারপরে খানিকক্ষণ কাজ করার পর না তো গা হয়ে যায়, তখন আর অতটাও ঠান্ডা লাগে না। তো একটু এখনও পর্যন্ত রোদ্দুর বেরোয়নি, তোমরা হয়তো ফোনের মধ্যে দেখতে পাচ্ছ যে হয়তো রোদ্দুর বেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রোদ্দুর বেরোয়নি। গরমকালে জানোই তো মানে 5টা থেকে রোদ্দুর বেরিয়ে যায়, আর শীতকালে মানে 8টা 9টা বেজে যায়, তাও ঠিকঠাকভাবে রোদ্দুর আসে না, রোদ্দুর পড়েও না। তো যাই হোক, এখন এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম। আমি কিন্তু ঘর থেকে বেরোনোর আগে নাইটি চেঞ্জ করেই তারপরে বেরোই, বাসি নাইটিটা তো চেঞ্জ করে তারপরে তালা খুললাম, খুলে এখন এই যে ব্রাশ করছি, ব্রাশ করে তারপরে রান্না বসিয়ে দেবো। কালকে সব কাটাকুটি করে রেখে দিয়েছি, আজকে শুধুমাত্র পেঁয়াজটা টমেটোটা কাটলে হয়ে যাবে। আদা রসুনের পেস্ট যা আছে মানে যতটুকু আছে আর কি আজকের দিনটার মতো হবে। তারপরে আবার এসে আর কি মায়ের ওখান থেকে এসে রাত্রিবেলা রসুন আদা সব ছাড়িয়ে রেখে দেবো, আর সোমবারে আর কি পেস্ট করে নেব। সোমবারেও অনেক কাজের চাপ আছে। যতদিন না মেয়ের স্কুলে ভর্তি হচ্ছে, তারপরে যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে, ততদিন তো আমার চাপ আছে আর মাথার মধ্যে টেনশানও আছে। তো এই একটা টেনশান সবসময় মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছে যে পরীক্ষাটা কবে শেষ হবে আর ভালোই ভালোই আর কি স্কুলটায় ভর্তি করাতে পারলে আর কি শান্তি। তো জানি না এখন কত হ্যাপা হবে স্কুলে ভর্তি করানো নিয়ে। তো যাই হোক, তাও চেষ্টা চালিয়ে যাব যতদূর পারবো। আর এখানে ভালো স্কুল বলতে না, ভালো স্কুল বলবো না, ওই আর কি যেমন থাকে স্কুল যেমন হয় সেরকমই। তো গার্লস স্কুল আমাদের একদম কাছাকাছি ঘরের সামনে, তো স্কুল আছে কিন্তু ওখানে পড়াশোনাটা ঠিক ভালো নয়, তাই জন্যে আর কি মাকড়দা গার্লস স্কুলে দেওয়ার জন্যে আর কি এত আর কি এ করছি, লোকের সঙ্গে কথাবার্তা বলছি। তো এক একজনের এক এক রকমের কথাবার্তা, জানি না ঠিকঠাকভাবে ভর্তি করাতে পারবো কি না। কেউ কেউ বলছে কোনো রকম টেনশান করতে হবে না, ঠিকঠাকভাবে ভর্তি হয়ে যাবে। আবার কেউ কেউ বলছে এই করতে হবে, ওই করতে হবে, এই হবে না, ওই হবে না। জানোই তো যত রকম মানুষ তত রকম কথা। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম। এখন এই যে রান্না বসাবো। আর রান্না বসানোর আগে এই যে ভাতের হাঁড়িতে জল নিয়ে নিলাম। তো রান্নাটা পুরোপুরি এখন বসিয়ে দেবো। প্রথমে ভাবছিলাম ভাতটা বসিয়ে একটুখানি অপেক্ষা করব, হাজব্যান্ড উঠে পড়লে চা করে তারপরে রান্নাটা বসাবো। তারপরে আবার ভাবলাম না, দেরি হয়ে যাবে আমার, এদিকে 11টার মধ্যে, 10:30 11টার মধ্যে আমাকে ঘর থেকে বেরোতে হবে। 11টা বাজালে হবে না, 10টা 10:30টার মধ্যে বেরোতে হবে। আমার না মাংস রান্না করতে অনেকটা লেট হয়, কারণ আমি অনেকক্ষণ থেকে মাংস কষে কষে রান্না করি, তো তাই একটু সময় লাগে। তাই জন্য আগে থেকে রান্নাটা বসিয়ে দিলাম। তারপরে যখন হাজব্যান্ড উঠবে আর কি, তখন কড়াটা নামিয়ে একটুখানি চা করে নেব। তো উঠেই এই যে উঠেই বলছি ভাতটা বসিয়ে দিয়ে পেঁয়াজটা কেটে নিলাম, আলুটা ভাজতে ভাজতে এরপর মাংসটা আর কি কষে নেব। আর কিছু করব না, শুধু এই মাংসর ঝোল আর ভাত করব। ঝোল বলতে একটু কষা কষা মতো করব। তবে এরকম মাংস রান্না করলে এখন না আমার ইদানিং একদম ভালো লাগে না খেতে। আমার মনে হয় একটু রসিয়ে কষিয়েই আর কি রান্না করলে বেশি ভালো লাগে। তো এবেলায় ভাত আর মাংস করছি, তো মাংসটা আর কি একবারে দুবেলার জন্য করে নিচ্ছি, নইলে সেই আবার ওবেলা কী রান্না করব না করবো একটা ঝামেলা, মাথার মধ্যে চিন্তা। তাই একটু বেশি করে মাংস নিয়ে চলে এসেছি, একবারে দুবেলার করে নেব। ওবেলা একটু আর কি জিরা রাইস করবো। আমার হাজব্যান্ড বলে দিয়েছে যে একটুখানি জিরা রাইস করতে। আমি খাবো না, মেয়ের জন্য আর ওর বাবার জন্য করে দেবো। আমার আবার এগুলো খুব একটা ভালো লাগে না, রাইস, তারপরে ভেজ রাইস, মিক্স রাইস, এগুলো না আমার খুব একটা ভালো লাগে না। বিরিয়ানিটা আমি খুব ভালোবাসি, সপ্তাহে মানে 2-3 বার যতবার দেবে আমি খেয়ে নেবো, কিন্তু রাইসটা আমার খুব একটা পছন্দ না। তো 9 মাসে 6 মাসে একবার আধবার হলে তবু একবার খাই, দুবেলা খেতে পারি না। তাই আর কি ওদের মতো বানিয়ে দেবো। আমি রাত্রিবেলা অল্প করে একটু মুড়ি খেয়ে নেবো। আমার রাত্রিরে একটু রুটি হলে বেশি ভালো লাগে আর কি, পরোটা লুচি এখন আর একদমই ভালো লাগে না। খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, মানে ময়দার কোনো কিছু ভালো লাগে না। তবে এখন পরোটা করলেও কিন্তু আমি আটারই পরোটা করি, আমার আটাটাই এখন বেশি খেতে ভালো লাগে। মাঝখানটা করে না আটা পুরো আনা বন্ধ করে দিয়েছিলাম, মানে এমন হয়ে গেছিলো আটাটা একদমই খেতে পাচ্ছিলাম না, সে রুটি বলো আর যাই বলো। তো আবার এখন ঠিক হয়ে গেছে, এখন আবার ময়দার থেকে আটাটা বেশি খেতে ভালো লাগে। তো ময়দাটা আনা হয়েছে, অনেকটাই আনা হয়ে গেছে। ওই যে পিসিমণিরা এসেছিলো, তো একবারে না 3 কিলো ময়দা আনা হয়ে গেছিলো, 3 কিলো না 4 কিলো ময়দা নিয়ে এসেছিলো। তার মধ্যে এখনও একটুও খাওয়া হয়নি, যেমন ময়দা তেমন পড়ে আছে। জানি না আদৌ ময়দাটা ভালো থাকবে কি না, শেষ করতে পারবো কি না। এখন তো সারা সপ্তাহ বলতে গেলে আমাদের আটার রুটি হচ্ছে কিংবা আটার পরোটা হচ্ছে, তো ময়দাটা একদমই এই সপ্তাহে করা হয়নি। তো ওটাই ভাবছি ময়দাটা না নষ্ট হয়ে যায়, দামের জিনিস তো নষ্ট হলে খুব কষ্ট হয়।
তো যাই হোক, এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম, তারপরে চা খেলাম। চা খেয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। মেয়ে আমাদের সঙ্গেই এখন উঠে পড়ে, ওকে আর ডাকতে হয় না। ওই 8টা সাড়ে 8টার দিক করে ঘুম থেকে উঠে পড়ে। আমরা চা খেতে বসবো তখনই ঘুম থেকে উঠে পড়ে। তো উঠে পড়ে কিন্তু বিছানা থেকে নামে না, তো আধ ঘন্টা পর বিছানা থেকে নামে। আমি ওই সাড়ে 8টার দিক করে বিছানা গোছাই। আর এখন তো জানোই শীতকাল, শীতকাল মানে বিছানা গোছাতে যেখানে 10 মিনিট সময় লাগে সেখানে কিন্তু তোমার 20 মিনিট সময় লেগে যাবে। এই যে এত চাদর, ব্ল্যাঙ্কেট, এইসব কাঁথা গোছাতে গোছাতেই অনেকটা সময় চলে যায়। আর শীতকালের মধ্যে বিছানা যেন সব সময় ভর্তি হয়ে থাকে, এটা সেটা এটা সেটা বলতে এই যে গায়ে দেওয়ার জিনিসগুলো। এখন দেখুন আমার বিছানায় তো একটা হচ্ছে লেপের ওয়ার আছে, আর মানে কভার, তার মধ্যে আছে কাঁথা, আবার আছে দুটো ব্ল্যাঙ্কেট। এখন তো যেহেতু খুব একটা ঠান্ডা পড়ে না, ঠান্ডা পড়েছে তবে আমার ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে দিলে না অতটাও মানে ঠান্ডা লাগে না, তাই আর কি একটা করে ব্ল্যাঙ্কেট গায়ে দিলে হয়ে যায়। আর এই যে কাঁথা তারপরে লেপের কভারটা বার করে রেখেছি, এটা আর কি মেয়েকে দেওয়ার জন্যে। ছোটো ব্ল্যাঙ্কেটটা ওকে দেবো আর এই দুটো আর কি একসঙ্গে দিয়ে দেবো যখন আর কি খুব শীত পড়বে। আমাদের তো শুধু বড় ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিলে হয়ে যায়, কিন্তু মেয়ের ওই ছোটো ব্ল্যাঙ্কেটটা না খুব একটা মোটা না, তাই ওর সঙ্গে ওই চাদর তারপরে ওই কাঁথা এগুলো আর কি দিয়ে দেবো, তাহলে একটু গরমটা বেশি হবে। আর জানালার ধারে থাকে তো একটু বেশি ঠান্ডা লাগে ওর, ঠান্ডা লাগে ঠিকই কিন্তু একদম আমার কোলের কাছে এসে শুয়ে থাকে। তো রাত্রিবেলা যে কতবার উঠে উঠে ওর গায়ে চাদর চাপা দিয়ে দিতে হয়, কতবার বলতে হয় যে ঠিক করে শো, তো মানে কি বলবো আমার নিজেরই শোয়ার জায়গা থাকে না, এমনভাবে শুয়ে থাকে, ঠান্ডাতে একদম জড়ো হয়ে থাকে। আর চাদর তো নামিয়ে ওকে দিই, তো চাদর ওর গায়ে সারা রাত্রির থাকে না, সারা রাত্রির ওই খালি এতে শুয়ে থাকে। আমাকে ওই 5বার 6বার উঠে উঠে ওর গায়ে চাদর চাপা দিয়ে দিতে হয়, এই আর কি। তো কালকে তো এগুলো মানে কালকে পরশু দিন দুদিন ধরে তো ঘর দালান ভালোই মতোই আর কি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এই যে আলমারিগুলো আমার পরিষ্কার করতে একদমই মনে ছিল না, তাই জন্য আলমারিগুলো এই যে রান্না বসিয়ে দিয়ে ভাবলাম আলমারিগুলো একটু পরিষ্কার করে নিই, নইলে একদম খুব নোংরা পড়ে গেলে তখন আবার বেশি আর কি খাটুনি হয়ে যাবে। যে কোনো জিনিস অল্প থাকতে থাকতে পরিষ্কার করলে না খাটনিটা একটু কম হয়, আর যখন দেখবে বেশি নোংরা হয়ে গেছে তখন নিজেরও একটু কষ্ট হয়। আর এই যে খাটের এই ডিজাইনগুলোও পরিষ্কার করা হয়নি, কালো তো ধুলোতে একদম সাদা হয়ে আছে, তো এগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো বলতে গেলে আমার রোজকারের আর কি রুটিন, তো প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না ঠিকই, তো মাঝে সাঝে দু একদিন গ্যাপ হয়ে যায়, যখন কাজের প্রচুর চাপ থাকে তখন এগুলো আবার গ্যাপ হয়ে যায়, করা হয় না। তবে বলতে গেলে রোজ দিনই করি। আর এই যে দেখো সকালে এখন তো আসন পেতে না বসলে, মেঝেতে এমনি এমনি বসলে না খুব ঠান্ডা লাগে, যেহেতু শীত পড়েছে তো মেঝেতে এমনি একদম বসতে পারি না। চা খাওয়ার জন্য এই যে ঘরের মধ্যে দুটো আসন পেতে আমার হাজব্যান্ড আর আমি চা খাই। ভেবেছিলাম কি 10টার মধ্যে বেরিয়ে পড়বো আর ওই 12টার দিক করে ঘরে ঢুকে পড়বো, কিন্তু এই যে মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম কাজটা আর কি তৈরি করে রেখেছি কি না, মানে রেডি করে রেখেছি না, রেখেছিল কি না। কিন্তু মা ফোন করে বললো এখনও কিচ্ছু করেনি, 9টা বাজে, এখনও পর্যন্ত কাজের কিচ্ছু রেডি করে রাখেনি। তো জানি না কখন কাজ রেডি করবে। এই করতে করতে আমার বেরোতে বেরোতে লেট হয়ে যাবে, আমার এদিকে কাজকর্ম হয়ে যাবে, কিন্তু রেডি হয়ে আমাকে বসে থাকতে হবে কতক্ষণে কাজ রেডি করবে মা, তারপরে কাজ নিয়ে রেডি হয়ে বেরোবে। তো মাকে বেশি দূর আসতে হবে না, তাও কাজটা রেডি করে রাখলে আমি এদিক থেকে তাড়াতাড়ি গেলে আবার তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো। কারণ কি বলো তো, আমার মেয়েটা না, আমি যতক্ষণ না আসবো আমার মেয়েটা খাবে না। ওর বাবা খেয়ে নিলেও আমার জন্য অপেক্ষা করে থাকে যে মা আসলে একসঙ্গে খাবো। তাই আর কি তাড়াতাড়ি করছি। সকালবেলা টিফিনে তো পাউরুটি কিনেছিলাম, মেয়েকে পাউরুটি করে দিয়েছি, মানে ওই বাটার দিয়ে ভেজে দিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছে। আর আমি একটুখানি মুড়ি খেয়েছিলাম, মুড়ি বলতে হ্যাঁ মুড়িই খেয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে, খুব একটা ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে করেছি। রাত্রিবেলা যখন খাবো তখন আর একবার গরম করে নেব। তো আর আজকের মাংসটা না একটু নুন কম হয়ে গিয়েছিলো। আমি না সকালবেলা না খুব একটা তরকারি আর কি দেখি না টেস্ট করে কেমন হয়েছে না হয়েছে, তো পুজো করি তো তাই জন্য সকালবেলা রান্না করলে খুব একটা দেখা হয় না। আর যখন অনেকটা জিনিস রান্না হয় না তখন খুব একটা আমি নুনটা ঠিকঠাকভাবে দিতে পারি না, তো তাই জন্য আর কি নুনটা একটু কম হয়েছিল। দুপুরবেলা যেমন তেমন করে খেয়ে নিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা আর কি গরম করতে হয়েছিল নুন দিয়ে। তো আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট। এখন এই যে ঘর দালানটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নেব, তারপরে আর কি চান করব, পুজো করব, এখন অনেক কাজ আছে। তারপরে কাপড় জামা তো আছেই, তো সেগুলো তো আমাকে কাচতে হবে, বেশি নেই, অল্প কয়েকটা আছে। এখন আর রোজকারে কাচাকুচি থাকে না জানো তো, মানে কি বলবো, এখন বলতে গেলে দু একদিন ছাড়া ছাড়া কাচি, তো একবারে কেচে নিই, তো এখন আর জমিয়ে রাখি না। বর্ষাকালটা হলে যেমন জমিয়ে রাখতে রাখতে অনেকটা হয়ে যায়, আর বর্ষাকালে দেখবে প্রতিদিনের যেন কাচা থাকে। তো আর এই শীতকালটা কী হয় বলো তো, একবারে মানে যতগুলো জড়ো হয় সব একবারে কেচে নিই, আর তখন আর কি বলবো রোজ দিন আমাকে কাচতে হয় না, এই একটা সুবিধা। কিন্তু বর্ষাকালটা আর গরমকালটা আমাকে রোজ দিন কাচতে হয়। শীতকালে দেখো একটা জামা পরলে সেই জামাটা কিন্তু তুমি আরও একবার পরতে পারবে, কিন্তু গরমকালে যেই জামা পরে বাইরে বেরোবে সেই জামাটা কিন্তু দ্বিতীয়বার আর তুমি পরতে পারবে না, এই আর কি। তাই গরমকালে রোজের কাচা থাকে, শীতকালে দু একদিন ছাড়া ছাড়া কাচতে হয়। এখন এই যে উঠোনটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর উঠোনটা ঝাড়ু দেওয়ার জন্য না এই ঝাড়ুটাই একটু বেশি ব্যবহার করি, কারণ এই ঝাড়ুটা দিয়ে ধুলোগুলো ভালো পরিষ্কার হয়। আর বড় ঝাড়ুটা মানে কাঠি ঝাড়ুটা ওটা দিয়ে পরিষ্কার করলে খুব একটা ধুলোগুলো পরিষ্কার হয় না। ওপর ওপর বড় বড় ওই পাতা টুকরো টাকরা যা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই ধুলোগুলো হয় না। তাই ধুলোগুলো পরিষ্কার করার জন্য এই ঝাড়ুটা ব্যবহার করি, তবে বেশি দিন ব্যবহার করা যাবে না। আর দেখতে পাচ্ছ এর মধ্যে কিছুই নেই, একদম সরু হয়ে গেছে। তারপরে আর কি চান টান করে পুজো করে, আর এখন এই যে প্যাকিং তো সব করেই রেখেছিলাম, এখন শুধুমাত্র ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব, নিয়ে তারপরে রেডি হয়ে যাব। মামেই বলছি রেডি হয়ে বেরিয়ে পড়ব। মেয়েকে একা রেখে যেতেও মন চায় না, জানো তো, ওর মনটা একদম ছোটো হয়ে যায়। আমি যখনই এরকম বাড়িতে ওকে একা রেখে যাই না, ওর মনটা খুব ছোটো হয়ে যায়। কিন্তু কী করবো বলো, আমি তো গিয়ে আর একবেলা থাকবো না, আমি যাবো আর আসবো। আর এইরকম মানে যাওয়া আসা করতে গেলে ওকে নিয়ে গেলে ওর নিজেরও একটা শরীরের কষ্ট, জার্নিংটাও হবে। তাই জন্য ওকে বলি একটুখানি কয়েক ঘন্টা ঘরে একা একা খেলতে কিংবা ড্রয়িং করতে বলি। আর ওর বাবা তো মাঝে মাঝে একবার করে এসে এসে ওকে দেখে যায়। আর কাজের একটু মানে এ থাকলে, কম থাকলে কাজ, তখন কিন্তু ওর বাবা ওর কাছে বসেই থাকে। সব কিছু প্যাকিং করে নিয়েছি। তো চলো এখন এই যে বাসের মধ্যে উঠলাম। আজকে রবিবার, তাও কিন্তু বাসে ভালো মতোই ভিড় আছে। তবে এই বাসটায় উঠলাম, দুটো বাস কিন্তু এ করে দিয়েছি, ভিড় ছিল বলে। তো এই বাসটায় উঠলাম, দেখছি একটার মতো সিট খালি ছিল। আর জানালার ধারে বসেছিলাম, তো প্রচুর পরিমাণে রোদ্দুর লেগেছিলো, একদম রোদ্দুরটা এত কড়া, মানে কী বলবো, গায়ে লাগানোই যাচ্ছিলো না। তারপরে আর কি এখন বাজে ওই 12:30 একটার মতো বাজে। বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি হাজব্যান্ড এইগুলো নিয়ে এসছে। অনেক দিন থেকে বলছিলাম বডি লোশন নেই, তো শেষ হয়ে গেছিলো। আমি তো তেলটা মাখি, এই যে কিউকারপেনের তেলটা মাখি, তো বডি অয়েলটা, তো ওটা আর কি শেষ হয়ে গেছিলো। তো হাজব্যান্ডকে বলেছিলাম নিভিয়ার যখন ক্রিম মাখছি তাহলে নিভিয়ার একটা লোশন এনে দেবে, তাই জন্য এই যে বড় একটা লোশন এনে দিয়েছে। লোশনটা আমার জন্য আর মেয়ের জন্য এনেছে। আর এই যে দেখতে পাচ্ছ বডি অয়েলটা, এটা আমার হাজব্যান্ডের জন্য এনেছে। বললো এটা আমি মাখবো না, মানে নিভিয়ার ক্রিমটাও মাখবে না। আর এনেছে এই যে দেখো, তো মাঝে সাঝে আর কি গরুর দুধ আনার জন্যে, তো আমাদের এখানে তো পাওয়া যায় না, সেই মিষ্টির দোকান থেকে আনতে হয়। তো আনার জন্য একটা মানে এরকম এ দরকার ছিল, এটা কি বলে টিফিন না কি ঝোল্লা বলে, যাই হোক এরকম একটা ছিল, কিন্তু সেটা আমার ব্যবহার করে করে না নষ্ট হয়ে গেছে। তো তাই জন্য এটা এনে দিয়েছে। আর এনেছে এই যে মিল্টনের একটা ফ্লাক্স। তো আমার তো ছিল, কিন্তু ভেতরের ঢাকনাটা না থাকার কারণে না যে কোনো জিনিস রাখলে ঠান্ডা হয়ে যেত, চা বলো গরম জল বলো ঠান্ডা হয়ে যেত। হাজব্যান্ডকে বলেছিলাম এনে দিতে, কিন্তু ও যে আজকেই নিয়ে চলে আসবে আমি বুঝতে পারিনি। যাই হোক, সংসারের এরকম ছোটো ছোটো খুঁটিনাটি জিনিস কিনে যে মনের একটা আনন্দ পাওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগে, আমার খুব আনন্দ হয়। তো নিজের সাজগোজ পোশাকের থেকে আমার এই সংসারের জিনিস কিনতে আমার বেশি ভালো লাগে।
তো সেটা ছোট হোক আর বড়ই হোক, আমি খুব আনন্দ পাই। আমি নিজেও কিনি, আর হাজব্যান্ডকে যখন মানে প্রয়োজন হয় হাজব্যান্ডকেও বলি, ও কিনে এনে দেয়। 2-3 দিন পরে হলেও আমাকে কিনে এনে দেয়। তো আমাকে ফোন করেছিল এটা কেনার জন্যে, তো আমাকে বলেছিল 1 লিটারের নেবে না 500 নেবে। আমি বললাম আমাদের তো মাত্র দুটো লোক চা খাওয়ার, তো ছোটোই নাও, বেশি বড় প্রয়োজন নেই। তো তাই জন্য ছোটো একটা এনে দিয়েছে। তো এটা আজকে আর ব্যবহার করব না, দেখি কাল পরশু করে ব্যবহার করে দেখবো কেমন কি গরম থাকে আর কি। তো চলো এটা আর কি প্যাকিং করে এখন আপাতত গুছিয়ে রেখে দিই, তারপরে যেদিন ব্যবহার করব সেদিন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ কালো মতো একটা আছে, এটা না দেখতে বেশি সুন্দর ছিল, কিন্তু এটা ছিল স্টিলের। তো দোকানদার বলছিল যে স্টিলেরগুলো নাকি ভালো না, তো পড়ে টরে গেলে আর কি ফেটে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই জন্য আর কি প্লাস্টিকেরটাই এনেছে। তো আমার হাজব্যান্ড যে কোনো জিনিস একটু দাম দিয়েই কেনে, তো দাম দিয়ে কেনে, কিন্তু দোকানে যায়, দোকানদারকে জিজ্ঞাসা করে কোনটা ভালো হবে কি না হবে। তো উনি বললেন এই প্লাস্টিকেরটা নিতে, তাই জন্য এই প্লাস্টিকেরটা নিয়ে এসছে। যাই হোক নিয়ে এসছে। তো চলো এই যে এখন হচ্ছে দুপুরের পর, মানে 3টের মতো বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র মাজা হয়ে গেছে। এখন এই যে বাইরের যা যাবতীয় জিনিস সেগুলো ঘরে তুলে নিচ্ছি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।